আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে সপ্তাহের শুরু অর্থাৎ রবিবার, আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে একটু ধারণা দিতে পারি, রডের দাম কিন্তু গতকালকের তুলনায় আজকে একটু বেশি দেখা যাচ্ছে। তো আপনাদের অঞ্চলে এবং আমাদের দামের সাথে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। রড কোম্পানিগুলো কিন্তু গড়ে ওঠে নদীবন্দর এলাকার পাশে, যেমন কিনা চট্টগ্রামে কিন্তু রডের দাম সবচেয়ে কম থাকে, ঢাকায় কিছুটা মিডিয়াম থাকে। আপনি যত উত্তর অঞ্চলের দিকে যাবেন ততই কিন্তু রডের দাম বৃদ্ধি পাবে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে বিএসআই স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন, ZSRM still কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা, ASBRM still ৮১,৫০০ টাকা প্রতি টন, এস আলম স্টিল ৮৯,০০০ টাকা, সুময় স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন, AKS still কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন, BSRM still ৮২,২০০ টাকা। সেই সাথে আজকের বাজারে KSRM still ৮৮,৩০০ টাকা প্রতি টন, BSRM still ৯১,০০০ টাকা, MSW still কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে BSSRM still ৮২,০০০ টাকা, CSRM still ৮৩,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন ৮৭,৬০০ টাকা, RSRML still ৮১,২০০ টাকা প্রতি টন, SCRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা, রানি স্টিল কিনতে পারবেন ৮৩,২০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮১,৫০০ টাকা, HKG still কিনতে পারবেন ৮২,০০০ টাকা, প্রাইম স্টিল কিনতে পারবেন ৮১,৬০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে SS still কিনতে পারবেন ৮২,৫০০ টাকা, RRM still ৮৭,৬০০ টাকা প্রতি টন, GPS ইস্পাত কিনতে পারবেন ৮৮,৬০০ টাকা প্রতি টন, JSRM still ৮৩,৫০০ টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৯,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে আনোয়ার ইস্পাত ৮৭,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে SSRM still কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।